সংগ্রামী বদরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বদরগঞ্জের মাটি ও মানুষের নেতা, মাজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম নির্দোষ প্রমাণিত হয়ে আজকে স্বাধীনভাবে মুক্তি পেয়েছে। জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা বদরগঞ্জবাসী আজকে তাৎক্ষণিকভাবে শুকরানা দোয়ার আয়োজন করেছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মাটি মানুষের জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আমাদের অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বদরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
সংগ্রামী জনতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে ভালো আছি, আমাদের আত্মতৃপ্তি হয়েছে। আমরা আজ আমাদের বদরগঞ্জের প্রিয় মানুষকে আমরা পেয়েছি, আমরা ছাড়তে পেয়েছি, আমরা মুক্ত আকাশে মুক্ত করতে পেরেছি। আপনারা সকলেই জানেন যে ফ্যাসিস্ট আমলে দীর্ঘ 12টি বছর আমাদের এই প্রিয় নেতাকে আটকিয়ে রেখেছিল। আমরা সেই শৃঙ্খল ভেঙে আজকে আমরা মুক্ত আকাশে আমাদের প্রিয় মানুষটিকে পেয়ে আমরা আত্মতৃপ্ত পেয়েছি।
সম্মানিত বদরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই কষ্ট হওয়ার পরেও আমাদের আবেগ এবং উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করার জন্যই কিছু সময়ের জন্য আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এটিএম আজহারুল ইসলামের ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা, আপনারা দোয়া করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী আন্দোলনের নাম, এক ইসলামী সংগঠনের নাম, যার মাধ্যমে বাংলাদেশে একটি মানবিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন আমরা দেখছি। দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আগামী দিনে বদরগঞ্জ তারাগঞ্জে নতুন স্বপ্ন বাস্তবায়ন করবো আমরা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইকে সঙ্গে নিয়ে।
সম্মানিত বদরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। স্বল্প সময়ের জন্য একটু কষ্ট হলেও আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে আমরা আমাদের জায়গায় চলে যাব, সে পর্যন্ত আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই সাথী বন্ধুগণ, আপনারা জানেন শেখ হাসিনার তৈরি করা যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনাল হচ্ছে একটি ইসলামী নেতৃত্বকে নেতৃত্ব শূন্য করার জন্য একটি বিদেশি মদতপুষ্ট একটি ফর্মুলা। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যে তাদের ফর্মুলা, তাদের লিখে দেওয়া কাজ ছাড়া, তাদের রায় ছাড়া অন্য কোনো রায় দেওয়া সম্ভব ছিল না। এই রায়গুলো দেওয়ার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল ক্লিনজের মাধ্যমে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই জুডিশিয়াল ক্লিনজের সাথে যারা জড়িত প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ, তাদের স্মৃতি হিসেবে আমাদের বদরগঞ্জ তারাগঞ্জের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে আলহামদুলিল্লাহ আল্লাহ বেঁচে রেখেছেন। তাই এই রায়ের মাধ্যমে, তার খালাসের মাধ্যমে আজকে প্রমাণিত হল শেখ হাসিনার তৈরি ভারতীয় মদতপুষ্ট ট্রাইব্যুনাল একটি জুডিশিয়াল ক্লিনজের ট্রাইব্যুনাল আজকে সত্য প্রতিষ্ঠিত হলো। এজন্য আমরা আগামী দিনের আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই বলতে চাই, আমির জামাত বলে গেছেন, আগে আবেগের বশবর্তী হয়ে নয়, আমরা জামাত ইসলামী করি, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না।
ভাইরা, আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। আমাদের বিজয় আরো আমাদের অনেক দূর বিজয়ের যা আমাদের অপেক্ষা করছে, সে পর্যন্ত আমাদেরকে দৌড়াতে হবে, সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা বলতে চাই, আগামী তারাগঞ্জ বদরগঞ্জ এটিএম ইসলামের বদরগঞ্জ। এই বিজয়কে আমরা যেই দ্বার প্রান্তে নিয়ে দেওয়ার জন্য সবাইকে সাথে নিয়ে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনাদের সবাইকে ধৈর্য করা এবং মাঠে ময়দানে সবার কাছে দাওয়াত পৌঁছানো। সর্বোপরি আজহার ভাই আপনাদেরকে সালাম জানিয়েছেন, তিনি খুব দ্রুত আপনাদের মধ্যে ফিরে আসবেন ইনশাআল্লাহ।